মোহনবাগানে নতুন বিদেশি প্লেয়ারের রিউমার, আজ থেকে শুরু হচ্ছে ডুরান্ড কাপের প্র্যাকটিস, আগামী পরশুদিন কলকাতা লিগের ডার্বিটা অনুষ্ঠিত হতে চলেছে, আরও অনেক ছোট ছোট খবর রয়েছে, সব কিছু নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে চলে আসি ভারতের জাতীয় দলের কোচ নিয়ে। ভারতের জাতীয় দলের কোচের জন্য যারা অ্যাপ্লাই করেছিল তাদের মধ্যে তিনজনই মোটামুটি শর্টলিস্টেড হয়েছেন, তার মধ্যে হাবাসও নেই, সঞ্জয় সেনও নেই। রয়েছেন স্টেভান টার্কোভিচ, স্টিভেন কনস্টান্টাইন এবং খালিদ জামিল। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে খালিদ জামিলের সম্ভাবনাটাই বেশি, কারণ অনেকগুলো জটিলতা রয়েছে ভারতীয় টিমের। সরি, ভারতীয় টিম বলাটা ভুল হবে, এআইএফএফ এর ক্ষেত্রে কিছুটা জটিলতা রয়েছে, বাজেট সংক্রান্ত কিছু ব্যাপার রয়েছে এবং খুব কাছে অক্টোবর মাসে কিন্তু জাতীয় দলের এশিয়া কাপ কোয়ালিফায়ার রয়েছে, তো একটা ডিসিশন নিতেই হবে, তার আগে একটা কোচকে নিযুক্ত করতেই হবে, তো সেই দিকে এগোচ্ছে। তো আমার মনে হয় খালিদ জামিলেই এগিয়ে রয়েছে এদের তিনজনের মধ্যে। নেক্সট যদি চলে আসি সিএফএল এর কিছু আপডেট নিয়ে, আপডেটটা হচ্ছে এরকম যে মহিলাদের জন্য টিকিটে একটা ছাড় দেওয়া হয়েছে এবং মহিলাদের মাঠে আরও বেশি করে ইনভলভ করার একটা উদ্যোগ কিন্তু সিএফএল নিয়েছে, যেটাতে সাধুবাদ জানাতেই হয়। নেক্সট যদি চলে আসি আর একটা খবরে, খবরটা ব্রেক করেছে এমবিএফটি, পুরো ক্রেডিটটাই তাদের। এমবিএফটি যেটা বলছে সেটা অনুযায়ী মোহনবাগান ম্যানেজমেন্টও কিন্তু এবার একটা দুর্ধর্ষ বলতে পারেন উদ্যোগ নিয়েছে, সেটা টিমের ক্ষেত্রে খুবই ভালো। যতজন প্লেয়ার আছে, সে এক্সিস্টিং প্লেয়ার হোক বা নতুন প্লেয়ার, প্রত্যেককে কিন্তু আগে একটা মেডিকেল টেস্ট দিতে হবে। তাদের ফিজিক্যাল কন্ডিশন, ফিটনেস লেভেল কী জায়গায় রয়েছে, তাদের কোনো চোট এর মধ্যে লেগেছে কিনা বা পুরনো চোট কী অবস্থায় আছে, সব কিছুরই একটা মেডিকেল টেস্ট হবে এবং তারপরেই তারা টিমের সঙ্গে প্র্যাকটিস শুরু করবে। তো এটা নিয়েই কন্টিনিউ করি যে বাস্তব রায়ের অধীনে আজকে রাজারহাটে সেন্টার অফ এক্সেলেন্সে কিন্তু মোহনবাগানের প্র্যাকটিস শুরু হতে চলেছে, সম্ভবত সাড়ে চারটে থেকে প্র্যাকটিস শুরু হবে এবং অভিষেক সিংয়ের ঘোষণাটা আজকে অফিসিয়ালি মোহনবাগানের তরফ থেকে করে দেওয়া হয়েছে এবং মনে করা হচ্ছে অভিষেক সিংও কিন্তু প্র্যাকটিসে যোগ দেবে এবং সেও বাকি টিমের সঙ্গে একসাথে প্র্যাকটিস করবে। এর সাথে এটাও বলে রাখা দরকার, দু একজন প্লেয়ার ছাড়া ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু গতকাল রাত্রে মোহনবাগান শিবিরে যোগ দেওয়ার কথা ভারতীয় প্লেয়াররা। সাহাল আব্দুল সামাদ এবং শুভাশিস বোস সম্ভবত দু একদিন পরে যোগ দেবে, আর কে কে যোগ দিচ্ছে না বা সমস্যায় রয়েছে সেটা আস্তে আস্তে জানতে পারবো। আজকের দিনে দাঁড়িয়ে এখনও পর্যন্ত কিন্তু পার্লামেন্টে এই নতুন স্পোর্টস বিল নিয়ে কোনো আলোচনা কিন্তু আমি এখনও শুনতে পাইনি, জানি না আমি মিস করে গেছি কিনা, কারণ আমি কন্টিনিউয়াস দেখছিলাম না, মাঝে মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম। নেক্সট যদি চলে আসি পরশু দিনে সিএফএল ডার্বি, ডার্বি ম্যাচটা কিন্তু অন্যরকম হতে চলেছে। ম্যাচটা জেতার জন্য বেশি উদ্যোগ বা চেষ্টা কিন্তু থাকবে ইস্টবেঙ্গলের, কারণ আপনারা জানেন ইস্টবেঙ্গল বহুদিন হয়ে গেছে মোহনবাগানকে কিন্তু ডার্বিতে হারাতে পারেনি, সেই ডুরান্ড কাপের একটা লিগ ম্যাচে হারিয়েছিল।
তারপর সুপার কাপের একটা ম্যাচে হারিয়েছিল, সেখানেও মোহনবাগানের পুরো টিম খেলেনি। কিন্তু সিএফএল ডার্বিতে মোহনবাগানকে হারানোর ভালো রকম সুযোগ কিন্তু ইস্টবেঙ্গলের কাছে রয়েছে। যদিও লাস্ট ম্যাচগুলোর যদি আমি হিসেব করি, সিএফএল এর লাস্ট ম্যাচে ইস্টবেঙ্গল হেরেছে, মোহনবাগান জিতেছে, তো মানসিকভাবে মোহনবাগান এগিয়ে থাকবে। কিন্তু যেহেতু দলটার বয়সটা, অ্যাভারেজ বয়সটা খুবই কম, নতুন ছেলে এবং বাচ্চা ছেলে, এবং ম্যাক্সিমাম প্লেয়ারই প্রথমবার ডার্বি খেলতে চলেছে, তো সব কিছু মিলিয়ে যদি দেখি মোহনবাগান কিন্তু আন্ডারডগ হিসেবেই ডার্বিতে নামতে চলেছে। তবে আবার বলছি, ডার্বিটা পুরো নব্বই মিনিটের খেলা, নব্বই মিনিট যে টিমটা ওখানে মাঠে পারফর্ম করতে পারবে, তারা আগে কি করেছে, কীরকম খেলে, কীরকম কোয়ালিটি, সেগুলো কিচ্ছু ম্যাটার করে না। ওই নাইনটি মিনিট যেটা করবে সেটাই রেজাল্ট পাবে। এবং শুধু খেলা এবং স্কিল নয়, হার না মানা মানসিকতার যে জেদটা, সেটাই কিন্তু ডার্বি জিততে সাহায্য করে। সেটা আজ বলে নয়, যবে থেকে ডার্বি হচ্ছে তবে থেকে কিন্তু এই জায়গাটাই ডিফারেন্স গড়ে দেয়। সেই জন্যই আমরা অনেকবার দেখেছি অনেক দুর্বল থাকা টিম বা মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে তাদের টিম হয়তো দুর্বল রয়েছে, লিগের একদম পেছন দিকে রয়েছে, আর একটা টিম টপে রয়েছে, দুর্ধর্ষ ফর্মে রয়েছে, কিন্তু রেজাল্টটা এক্সপেক্টেড হয়নি। দুর্বল টিমও শুধু হার না মানা জেদটাকে নিয়ে নিজেদের ডেডিকেশান দিয়ে হান্ড্রেড পারসেন্ট দিয়ে লড়াই করে ম্যাচ বার করে নিয়েছে। তো ডার্বিটা টোটালি ডিপেন্ড করে নব্বই মিনিটের জেদ, হার না মানা মানসিকতা এবং এক ইঞ্চিও জমি না ছেড়ে লড়াই করার ক্ষমতার উপর। লাস্ট যদি চলে আসি মোহনবাগানের একটা নতুন বিদেশিকে নিয়ে রিউমার। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে, আমি বিদেশির নামে যেতে চাইছি না। তো আমি যতটুকু বুঝতে পারছি, প্রফেসর কলিঙ্গ বলে একটি চ্যানেল আছে, তারা ন্যাশনাল লেভেলের চ্যানেল। আমি খবরটা তাদের কাছ থেকেই ফার্স্ট পেয়েছি, একজন স্কটিশ লিগে খেলা প্লেয়ারের নাম, কিন্তু সেখানে ছাড়া আর কোথাও সেই প্লেয়ারটার নাম আমরা খুঁজে পাইনি। তো সেই প্লেয়ারটা এখানে আসবে বা মোহনবাগানের সঙ্গে কোনো লিঙ্ক আপ হয়েছে কিনা সে সম্পর্কে কারোর কাছেই কোনো খবর কিন্তু নেই। প্লেয়ারটা যথেষ্ট ভালো প্লেয়ার, কিন্তু প্রোফাইলটা মোহনবাগান সুলভ নয়। কেন বলছি মোহনবাগান সুলভ নয়? মোহনবাগান সাধারণত যে ধরনের প্লেয়ারকে টার্গেট করে বা যে সমস্ত নামের পেছনে দৌড়য়, সেই নামটা হয়তো পৃথিবী বিখ্যাত না হলেও সে যে লিগে খেলছে সেই লিগে কিন্তু একটা স্টার বা বড় লেভেলের নাম। সেটা আমরা আগেও দেখেছি, জেসন কামিন্সের ক্ষেত্রে দেখেছি, জেমি ম্যাকলারেনের ক্ষেত্রে দেখেছি, এমনকি ইন্ডিয়ান সার্কিটে গ্রেগ স্টুয়ার্টের ক্ষেত্রেও আমরা দেখেছি, হুগো বুমোসের ক্ষেত্রেও আগে দেখেছি, দিমিত্রি পেট্রাটসের ক্ষেত্রেও কিছুটা দেখেছি। তো খবরটাকে এক্ষুনি উড়িয়েও দেওয়া যাচ্ছে না যে এই প্লেয়ার আসবেই না, ভুলভাল খবর, এটাও বলা যাচ্ছে না। আবার এটাও বলা যাচ্ছে না যে না এই প্লেয়ারের সঙ্গে মোহনবাগানের লিঙ্ক আপ হয়েছে। তো এটাকে রিউমার হিসেবে ধরাটাই বেটার। আরও কয়েকটা জায়গা থেকে বা এর নামটা যদি ফার্দার ওঠে তখন এটা নিয়ে ভাবনা চিন্তা করা যাবে। তবে প্লেয়ারটা যেখানে খেলে, যে পজিশনে খেলছে, একদম বলতে পারেন গ্রেগ স্টুয়ার্টের লাইক টু লাইক রিপ্লেসমেন্ট বলা চলে। তো সেই ক্ষেত্রে ওই ধরনের একটা প্লেয়ারের মোহনবাগানের অবশ্যই প্রয়োজন আছে, সেই জন্যই হয়তো নামটা উঠেছে। তবে একটা পার্থক্য রয়েছে, গ্রেগ স্টুয়ার্ট যেমন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডারটা বেশি ভালো খেলতো, এই প্লেয়ারটা কিন্তু অ্যাকচুয়ালি সেন্ট্রাল মিডফিল্ডার, যেটা মোহনবাগানের ভীষণভাবে জরুরি এবং প্রয়োজন আছে এই মুহূর্তে। তো দেখা যাক সেই এইসব বিষয় নিয়ে বা এই প্লেয়ারের নামটা নিয়ে যদি ফার্দার কোনো আপডেট পাই সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট মোহনবাগানকে ঘিরে। তো আর বেশি কিছু বলে লাভ নেই, এরপরে যা আপডেট আসবে বা যদি কোনো খবর আসে এবং পরশুদিনের ডার্বি আছে সেগুলো নিয়ে পরবর্তী ভিডিও আসবে। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।